সময় গান্ধারী বলছে, কৃষ্ণ বাবা, হ্যাঁ কৃষ্ণ, তুই আমার একশোটা পুত্র দিলি রে বাবা, কিন্তু তুই পারলি না আমার একশোটা নয়, একশোটার মধ্যে একজন ছেলেকে তোর নামের পথে পথিক করতে পারলি না বাবা। আমার একশোটা ভালো ছেলে দরকার ছিল না, আমার একশোটার মধ্যে তুই তুই যদি মনে করতিস তাহলে তুই তো আমার একটা ছেলেকে ভালো করে দিতিস, যাকে নিয়ে আমি সারা জীবন বেঁচে থাকতাম বাবা। আজ আমার একশোটা পুত্র আমার চোখের সামনে সব শেষ হয়ে গেল। কৃষ্ণ আমার বলছে, ও পিসিমা, তুমি এমন ভাবে আফসোস কেন করছো গো? চোরের ধন বাটপারে নিয়েছে, এতে আফসোস করার কি আছে? চোরের ধন বাটপারে নিয়েছে, তুমি যে একশো পুত্রের জন্য কাঁদছো, এই একশো পুত্র কি তোমার ছিল? হ্যাঁ? এই একশো পুত্র তো মা কুন্তির থাকার কথা, কিন্তু তুমি ওই একশো পুত্রকে চুরি করে নিয়েছো, তুমি ছলনা করেছ, তাই তো আজকে চুরির ধন চোরের ধন বাটপারে নিয়ে গেছে, এতে আফসোস করার তো কিছু নেই। পিসিমা। গান্ধারী বলে উঠলো, বাবা বেশ, আমি অন্যায় করেছি, বেশ বাবা, তবে আমি আজকে তোর কাছে একটা জিনিস চাই, তুই কি আমাকে দিবি বাবা? আমি বেশি কিছু চাই না, একটা মাত্র জিনিস চাইবো, তুই দিবি? কৃষ্ণ বলছে, বলো পিসিমা, তোমার তো সবকিছু আমি নিয়ে নিলাম, তুমি যখন দশারাম করছো, তুমি আজকে যা চাইবে আমি তোমাকে তাই দেবো, বলো কি চাও? তখন পিসিমা বললো, হে কৃষ্ণ, আমি তো আমার একশোটা সন্তানকে আমার নয়ন দিয়ে দর্শন করতে পারি নাই। আমি শুনেছি আমি শুনেছি কৃষ্ণ তুই নাকি অনেক সুন্দর বাবা, আমি শুনেছি তোর রূপ দেখলে তার নাকি সারা জীবন জনম যেন সার্থক হয়ে যায়। আরে বাবা কৃষ্ণ, তুই একবার তোর রূপটা আমার নয়নে দিবি বাবা, আমি একবারের জন্য তোকে দেখতে চাই বাবা, একবার দেখাবি তোর রূপটা। ভগবান বলছে, পিসিমা এই একটা কথা বলে, হ্যাঁ বাবা এই একটা কথা, এই একটা চাই, আর কিছু চাই না বাবা, দেখা না তোর রূপটা। সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণ নিজ নয়ন থেকে নয়নের জ্যোতি দিল আজকে সেই গান্ধারীকে। যেই গান্ধারীকে যেই না নয়নের জ্যোতিটা দান করেছে, গান্ধারী আজকে নয়নে মেলে গোবিন্দ দর্শন করছে বাবা। আর যেই না নয়ন মেলে চরণ থেকে মস্তক পর্যন্ত গোবিন্দ বদন দেখা হয়ে গেছে। এবার গান্ধারী বলছে, কৃষ্ণ হ্যাঁ বাবা, আমি তোর কাছে আর একটা জিনিস চাইবো, তুই কি আমাকে দিবি? কৃষ্ণ বলছে, ও পিসিমা, ওই জন্যই মানুষ বলে যে মানুষ খেতে পেলে ঘুমানোর চেষ্টা করে। ও পিসিমা, তুমি যে বললে একটা জিনিস চাইবে, তুমি আরেকটা কেন চাইছো? তুমি যে বললে একটা চাইবে। কৃষ্ণ, আমি এই শেষবার, কৃষ্ণ আমি আর চাইবো না। কৃষ্ণ, আমি শেষবারের মধ্যে আরেকটা জিনিস চাইবো, তুই দিবি? বলে বলো বলো পিসিমা কি চাও? কৃষ্ণ, আমি যেমন অন্ধ ছিলাম বাবা, তুই আমাকে কৃপা করে আমার ওইরকম অন্ধ করে দে। গোবিন্দ বলছে, কি পিসিমা, তোমাকে আমি নয়ন দিলাম দেখবার জন্য, তুমি নয়ন দিয়ে এবার জগৎ দেখো, তুমি আমার অন্ধ হতে চাইছো কেন? গান্ধারী গান্ধারী কাঁদতে কাঁদতে বলছে, ওরে বাবা, যে নয়নে একবার তোর রূপ দর্শন হয়, ওই নয়ন দিয়ে ও জগতে আর কিছু আমি দেখতে চাই না বাবা, তুই আমার আমাকে অন্ধ করে দে। তদ্রূপ মায়েরা এবং বাবারা, আজকে একটা কীর্তনিয়াকে দেখবার জন্য, কীর্তনিয়ার কীর্তন শুনবার জন্য আমরা দূর দূরান্ত থেকে ছুটে আসি, কিন্তু এই জায়গায় যদি আমি না থেকে আমার মহাপ্রভু যদি হরিনামটাকে বিতরণ করত, আমরা কতই না আনন্দ পেতাম, কতই না নয়ন দিয়ে আজকে গৌরের রূপটাকে দর্শন করতাম। তাই আজকে আমরা